শ্রীমায়ের স্মৃতিকথা থেকে জানা যায়, মা অন্যের দেওয়া জিনিস বা মাকে প্রণামী যদি দামি হতো তখন মা কী করতেন বা ভক্তকে মা কীভাবে সান্ত্বনা দিতেন। নিজে যে সকল বস্ত্রাদি ব্যবহার করতেন তাহা সাধারণ মধ্যবিত্ত লোকেরই উপযোগী এবং যতদিন ব্যবহার করা চলিত তাহা ত্যাগ করতেন না। এমনকি ব্যবহৃত বস্ত্রাদি সেলাই করিয়াও পরিতেন যতদিন চলিত। নতুন মূল্যবান বস্ত্রাদি অকাতরে বিলাইয়া দিতেন। তাহার প্রিয় সন্তান সুরেন্দ্রনাথ গুপ্ত আসামে চাকরি করেন। তখন তাহাকে তথাকার সুপ্রসিদ্ধ একখানি মূল্যবান এন্ড্রি বস্ত্র দেবার জন্য অনেক অনুনয়ন করেন। মা যখন শুনিলেন উহার দাম 80 টাকা তখনকার দিনে, তখন জিভ কাটিয়া বাঁকিয়া বসিলেন, কিছুতেই উহা লইতে রাজি হইলেন না। ভক্তের সেবার জন্য ব্যাকুলতা বুঝিয়া বলিলেন, যদি নিতান্তই টাকা খরচ করতে চাও তবে বরং একখণ্ড জমি কিনে দাও, জমি কিনে দিতে বলো, সাধু ভক্তের সেবা হবে। মা কোনোদিনই নিজের কথা ভাবতেন না। মাকে উদ্দেশ্য করে যে ভক্ত সন্তানেরা আসতেন তাদের দিয়ে সাধারণ মানুষ, সাধারণ ভক্তরা, সাধুরা অর্থাৎ ত্যাগী সন্তানেরা কিভাবে আরও একটু ভালো থাকতে পারবে বা তাদের আধ্যাত্মিক জীবন কিভাবে আরেকটু উন্নতির দিকে যাবে, সেই দিকেই মার সব সময় নজর থাকত। এই জন্যই তো মা আমাদের সকলের যুগ যুগান্তরের মা। শ্রী মা সব সময় সবার সঙ্গে সব সময়ের জন্য থাকেন। আমাদের চাই একান্ত আন্তরিকতা, ভালোবাসা ও ভক্তি। ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।